উমা, উমা, তুমি কি সর্বনাশ করেছো গো?
কেন?
হ্যাঁ, এ তোমার পেটটা কেন উঁচু উঁচু লাগছে গো? এ ভগবান, আমার কি হবে রে? আমি লোক সমাজে কি করে মুখ দেখাবো? আমার শাশুড়ি বুড়ো বয়সে কি করলো গো? এ ভগবান, বুড়ো বয়সে পেট উঁচু হয়ে গেছে। এ বাবা বাবা, কি হলো রে আমার? কি হলো, আমার পুরো মুখ পুড়ে গেল রে।
আরে বাবা, তোমার কি মাথা টাথা খারাপ?
কি হলো
ষাট সত্তর বসে কি মানুষের পেট ফলে?
তাহলে? এটা কি পেট ফুলতে কি?
আরে বাবা, এক বান্ধবীর বাড়ি গেছিলাম, ওর পাশে দেখি কি সুন্দর একটা ব্যাগ আছে। আমার নাতি রোজ বলে, আম্মা একটা ব্যাগ এনে দাও, ব্যাগ এনে দাও। পয়সা তো নেই, কোথার থেকে দেবো? আমি টুক করে নিয়ে গেলাম, মেরে পেটের মধ্যে নিয়ে এসেছি। দেখ কি সুন্দর ব্যাগ, নাতির জন্য এনেছি।
হ্যাঁ, হায় হায়, আমি কি ভাবলাম রে, হায় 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 হায়।
হ্যাঁ।